চাঁপাইনবাবগঞ্জ নাচোলে মাদক বিরোধী ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। খেলাধুলায় বাড়েই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ক্রিকেট টুর্নামেন্ট দু অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় জেলা প্রশাসন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং জেলা ক্রীড়া অফিস যৌথ আয়োজনে নাচোল রেল স্টেশন মাঠে খেলা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের সভাপতিত্ব করেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান। প্রধান অতিথি হিসেবে ছিলেন নাচোল উপজেলা নির্বাহী অফিসার গোলাম রাব্বানী সর্দার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দুলার খান, মুন্সী হজরত আলী উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক সাদিকুল ইসলাম, চন্দ্রশাখা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহিমা খাতুন, মুন্সী হজরত আলী উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক সাখায়াত হোসেন, চন্দ্রশাখা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মশিউর রহমান মাসুদ প্রমুখ।
মাদক বিরোধী ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হলো নাচোল স্টেশন মাঠে। এই খেলায় বিপুল সংখ্যক স্থানীয় জনগণ খেলাটি উপভোগ করলো। এর মাধ্যমে একটা মেসেজ, মাদকের বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন অব্যাহত থাকবে, পাশাপাশি অভিযান তো আছেই, এবং এর মাধ্যমে, এই খেলাধুলার মাধ্যমে যুব সমাজ, শিক্ষার্থী যারা আছে তারা যেন বিপদগামী না হয়, সেটি আমাদের প্রত্যাশা।